আসসালামু আলাইকুম। ইতালিয়ান ভাষা শিক্ষার আঠারোতম ক্লাসে আপনাদেরকে স্বাগতম। যারা আমাদের ক্লাসটি দেখছেন দয়া করে শেয়ার করে দেবেন। আজকে আমরা যে বিষয়টি দেখব খুবই গুরুত্বপূর্ণ, ইতালিয়ান ভাষার অতীতকাল। ওকে, অতীতকালের যে বাক্যগুলো রয়েছে, হ্যাঁ, অতীতে যে বাক্যগুলো আমরা ব্যবহার করব বা ব্যবহার করি, এই বাক্যগুলো কিভাবে ব্যবহার করতে হয় আমরা শিখব। আমরা ইতিপূর্বে একটা অতীতের কাজ করেছি, দুইটা অতীতের কাজ করেছি, আজকে আরো একটা অতীতের কাজ করব, যে অতীতটা হচ্ছে সাধারণ অতীত, সিম্পল পাস্ট। খুবই গুরুত্বপূর্ণ। ইতালিয়ান ভাষায় সবচেয়ে বেশি ব্যবহার হয় প্রেজেন্টে ইন্ডিকাতিভো, এরপরে হচ্ছে passato prossimo। তো আজকে আমরা passato prossimo নিয়ে কাজ করব। ওকে, passato prossimo হচ্ছে সাধারণ অতীত। আজকে আমরা জানবো যে সাধারণ অতীত কখন ব্যবহার হয়, সাধারণ অতীত, হ্যাঁ, এর বাংলা রূপ কি, সাধারণ অতীত এর স্ট্রাকচার কিরকম। ওকে, এটা জানার চেষ্টা করব। যদিও ক্লাসটা একটু বড় হবে, সাধারণ অতীতটা খুবই একটু ঝামেলাযুক্ত ক্লাস, কারণ সাধারণ অতীতে অনেকগুলা ইররেগুলার ভার্ব রয়েছে, এরপরে ফর্মুলা একটু চেঞ্জ হয়, এই জন্য সাধারণ অতীতটা আহ একটু ভালো করে শিখতে হবে, মনোযোগ দিয়ে শিখতে হবে, কষ্ট করে শিখতে হবে আর কি। তো সাধারণ অতীত ব্যতীত আপনি কথা বলতে পারবেন না। যেরকম আমি খাই, এটা প্রেজেন্ট, আর আমি খাবো এটা হচ্ছে ফিউচার, আর আমি খেয়েছি এটা হচ্ছে অতীত। ওকে, তো আমরা তিন ধরনের কথা বলি, হ্যাঁ, অতীত, বর্তমান, ভবিষ্যৎ। পাশাপাশি এই তিন ধরন থেকে হচ্ছে আরো কয়েকটা শাখা প্রশাখা রয়েছে, যেরকম আমি খাই, আমি খেয়েছি, আমি খাবো, আমি খেয়েছিলাম, আমি খাইতেছি, মানে অনেক, প্রায় সাত আটটা আট নয়টা টেন্সের ব্যবহার আমরা করি বাংলা ভাষায়। এর বেশি করি না। আমি হচ্ছে এই টেন্সটা শেষ করে এরপর দেখাবো যে অন্য কোনো বাক্য আমরা ব্যবহার করি কিনা। ওকে, তো সাধারণ অতীত খুবই গুরুত্বপূর্ণ, সাধারণ অতীত একটু মনোযোগ সহকারে শিখতে হবে। চলুন সাধারণ অতীতের কাজ শুরু করা যাক। সাধারণ অতীতের কাজ শুরু করার জন্য স্ক্রিনটা শেয়ার করে দিচ্ছি। Passato prossimo, passato prossimo হচ্ছে সাধারণ অতীত। হ্যাঁ, প্রথমে আমরা passato prossimo এর বাংলা রূপটা দেখব, কারণ যেহেতু আমরা বাংলা থেকে শিখছি, সহজে শিখছি, তো প্রথমে আমরা বাংলা রূপটা দেখব। বাংলা রূপটা হচ্ছে আমি এর ক্ষেত্রে, আমি এর ক্ষেত্রে হচ্ছে সি, আমি এর ক্ষেত্রে হবে সি, এবং আমরা এর ক্ষেত্রে হবে সি। কখন সি হবে? বাক্যে ভার্বের শেষে। যেরকম আমি করেছি, এই যে সি আসতেছে, আমি দেখেছি, আমি লিখেছি, আমি খেয়েছি, আমি গিয়েছি, আমি নিয়েছি, আমি শুনেছি, আমি বুঝেছি, আপনারা বুঝেছেন, এই যে প্রশ্নটা হবে বুঝেছেন, হ্যাঁ আমরা বুঝেছি, এই যে আমরা এর ক্ষেত্রে হবে সি, আমরা বুঝেছি, আমরা দেখেছি, আমরা খেয়েছি, আমরা শুনেছি, আমরা বলেছি, আমরা গিয়েছি, আমরা কাজ করেছি, আমরা ভাত খেয়েছি। ওকে, মানে আমি এবং আমরার ক্ষেত্রে হবে সি। কথা ক্লিয়ার? আমি এবং আমরার ক্ষেত্রে হবে সি। তুমি এবং তোমরা, অর্থাৎ তু এবং বই, সেকেন্ড পারসন সিঙ্গুলার এবং সেকেন্ড পারসন প্লুরাল। হ্যাঁ, ফার্স্ট পারসন সিঙ্গুলার এবং ফার্স্ট পারসন প্লুরালের ক্ষেত্রে হবে সি, মানে আমি এবং আমরার ক্ষেত্রে। আর তুমি এবং তোমরার ক্ষেত্রে হবে স। যেরকম তোমরা করেছ বা তুমি করেছ, তুমি দেখেছ, তুমি শুনেছ, তুমি বলেছ, তুমি লিখেছ, তুমি পড়েছ, হ্যাঁ, বা তুমি বুঝেছ, হ্যাঁ আমরা বুঝেছি, আমরা গিয়েছি, সরি এটা তো হচ্ছে সির ক্ষেত্রে, আমরা না তোমরা, তোমরা গিয়েছ, এই যে দেখুন লাস্টে স আসে, হুম, তোমরা গিয়েছ, স, তোমরা শুনেছ, তোমরা বলেছ, তোমরা নিয়েছ, তোমরা দেখেছ। ওকে, এরপর সে এবং তারা, সে এবং তারা, অর্থাৎ লুই এবং লড়, থার্ড পারসন সিঙ্গুলার এবং থার্ড পারসন প্লুরাল, এই দুইটার ক্ষেত্রে হবে সে। ওকে, যেরকম সে করেছে, সে দেখেছে, সে গিয়েছে, সে শুনেছে, সে বলেছে, সে আসতেছে, হ্যাঁ, বা তারা করেছে, তারা দেখেছে, তারা বলেছে, তারা নিয়েছে, তারা পড়েছে, তারা লিখেছে। ওকে, তো এই হচ্ছে বাংলা রূপ। আমরা কোথায় খুঁজবো? বাক্যে ভার্বের শেষে। ওকে, ভার্ব বলতে ক্রিয়ার শেষে। তো ক্রিয়া শেষে যদি সি, স, সে থাকে, আমরা বুঝবো যে এটা passato prossimo বা সাধারণ অতীত। মনে রাখবেন এই সি, স, সে প্রেজেন্ট কন্টিনিউয়াসের ক্ষেত্র ব্যবহার হয়। যেরকম করতেছি, আমি দেখতেছি, আমি যাইতেছি, ওইটা হবে তেসি, আর এটা শুধু সি। ওকে, প্রেজেন্ট কন্টিনিউয়াসের বাংলা রূপটা আমি কি দিয়েছিলাম? তেসি, তেসো, তেসে। ওকে, যেরকম আমি লিখতেছি, তেসি, আমি বলতেছি, তেসি, আর এটা হবে শুধু সি। যেরকম আমি করেছি, আমি বলেছি, আমি দেখেছি, হ্যাঁ, আর ওইটা হবে তেস, যেরকম তুমি যাইতেছ, তেস, আর এটা হচ্ছে তুমি গিয়েছ।
ওকে, সে আহ দেখতেছে, ওইটা হবে তেসে, আর এটা হচ্ছে সে, সে দেখেছে। ওকে, তো প্রেজেন্ট কন্টিনিউয়াস এবং এই passato prossimo দুইটার ক্ষেত্রে সি, তবে একটা হচ্ছে তেসি, তেসো তেসে, আর এটা হচ্ছে সি সো সে। এই বিষয়টা একটু মাথায় রাখতে হবে, হ্যাঁ। তো এই ছিল বাংলা রূপ। এখন কথা হচ্ছে এই যে passato prossimo, passato prossimo কখন ব্যবহার হবে? ওকে, passato prossimo কখন ব্যবহার হয়? Passato prossimo ব্যবহার হবে অতীতকালে কোনো কাজ হয়েছে, মানে কোনো কাজ সংগঠিত হয়েছে বা ঘটেছে এরকম বোঝালে। যেরকম আমি ক্লাসটা পাঁচ মিনিট বা দশ মিনিট আগে শুরু করেছি, এই যে করেছি, হ্যাঁ, তাহলে আমি আমার প্রেজেন্ট হচ্ছে এখন, কিন্তু কাজটা শুরু করেছি পাঁচ মিনিট আগে বা দশ মিনিট আগে, মানে কোনো কাজ হয়ে গেছে এরকম বোঝালে, নিকটবর্তী কোনো কাজ হয়েছে এটা বোঝালে passato prossimo এর ব্যবহার হবে। Passato prossimo আরো কোন সময় ব্যবহার হয়? আমরা অতীতে মানে গত যে টেন্স গুলো শিখেছি ওই টেন্স গুলোর মধ্যে একটা টেন্স ছিল কি? Imperfetto। ওকে, imperfetto হচ্ছে অতীতকাল, মানে পুরোগঠিত অতীত বলতে পারেন। ওকে, তো এই যে passato prossimo সাধারণ অতীত, imperfetto কখন ব্যবহার হবে? Imperfetto ব্যবহার হবে যদি কোনো কাজ অতীতে হয়েছে কিন্তু কাজটির কি ডিউরেশন, ডিউরেশন বা হচ্ছে কখন শুরু হয়েছে কখন শেষ হয়েছে ওইটা জানা না থাকে, তাহলে imperfetto ব্যবহার হবে। আর passato prossimo হচ্ছে কোনো কাজ শুরু হয়েছে বা সরি কোনো কাজ হয়েছে কিন্তু কাজটি কখন হয়েছে, যেরকম আমি একটু আগে কাজ করেছি, একটু আগে ক্লাস স্টার্ট করেছি, তার মানে আমি এখানে স্পেসিফিক ভাবে বলতে পারতেছি একটু আগে। ওকে, আমি গতকালকে আহ ওইখানে গিয়েছি বা গতকালকে পার্কে গিয়েছি বা আজকে সন্ধ্যায় পার্কে গিয়েছি। দেখুন একটু আগে পার্কে গিয়েছি মানে কি গতকালকে বা একটু আগে বা আজকে সন্ধ্যায় স্পেসিফিক ভাবে একটা টাইম বলা হচ্ছে।
আর ইমপারফেক্টোতে হচ্ছে আমি গিয়েছিলাম, কখন গিয়ে গেছিলাম ওটা বোঝানো হয় না। ওকে, তো এখানে নির্দিষ্টভাবে একটা স্পেসিফিক টাইম যদি চলে আসে, মানে কোন সময় কাজটা হয়েছে এবং কত সময় হয়েছে, মানে এটা ডিউরেশন কি, কাজটা কখন শুরু হয়েছিল, কাজটা কখন শেষ হয়েছে এবং কত সময় স্থায়িত্ব ছিল, ওইটা যদি বোঝানো হয় তাহলে passato prossimo ব্যবহার হয়। ওকে, যেরকম আমি পাঁচ দিন আগে ঢাকা গিয়েছি। ওকে, পাঁচ দিন আগে, দেখেন যদি আমি বলি যে আমি দুই বছর আগে ঢাকা গিয়েছি, ওইটাও কিন্তু সাধারণ অতীতে পড়বে, কারণ কি আমি একটা নির্দিষ্ট টাইম বলতেছি। ওকে, আর যে আমি গিয়েছিলাম ওটা হচ্ছে ইমপারফেক্টতে। তো এই passato prossimo এই বিষয়টা মনে রাখবেন। নিকটবর্তী, মনে করেন আমি এই যে মোবাইলটা এখানে, হ্যাঁ আমি মোবাইলটা হাতে নিয়েছি, এই যে মাত্র দুই সেকেন্ডের ব্যবধান হয়েছে কিন্তু এটা অতীত হয়ে গেছে, মানে আমি কাজটা সম্পূর্ণ করেছি, মাত্র শেষ করলাম। এই যে আমি টাচ করব, করব এটা ভবিষ্যৎ, নিকটবর্তী ভবিষ্যৎ, ঠিক আছে? এই টাচ করব নিকটবর্তী ভবিষ্যৎ, এটা আবার ইটালিয়ান ভাষায় প্রেজেন্টের কাজ, প্রেজেন্টে ব্যবহার করা হয়, মানে নিকটবর্তী ভবিষ্যৎ বলতে নিকটবর্তী বর্তমানও বোঝানো হয়। যেরকম আমি টাচ করি, আমি টাচ করি, এটা সর্বদা মানে সব সময় প্রায় সময় টাচ করি, হ্যাঁ অভ্যাসগতভাবে বোঝানো হয় প্রেজেন্ট টেন্স। আর আমি টাচ করব ইয়ো তক্ক, এই যে তক্কটা, তক্কটা কিন্তু প্রেজেন্ট টেন্সের, হ্যাঁ মানে তক্কা থেকে আসছে। তো ইয়ো তক্ক এটা হচ্ছে প্রেজেন্ট টেন্সের, আবার ইয়ো তক্ক এটা ফিউচার, মানে আমি করব, বাংলাটা কিন্তু করব, করব মানে কি ফিউচার বোঝানো হচ্ছে। কিন্তু এখানে দেখুন নিকটবর্তী বর্তমান, মানে এটা হচ্ছে আহ জানি না আপনারা বুঝতে পারতেছেন কিনা, আমি আমার মতো করে বোঝাচ্ছি। নিকটবর্তী বর্তমান এটা হচ্ছে বাংলাতে হয়তো টেন্সই পাবেন না বা ইংরেজিতে টেন্স পাবেন না, কিন্তু ইটালিয়ান ভাষা এবং বাংলা ভাষার সাথে এটার একটা মিল আছে। নিকটবর্তী বর্তমান বলতে মানে আমি কাজটা করার ইচ্ছা পোষণ করলাম, এই এই যে করলাম, এই যে টাচ করলাম, ঠিক আছে, টাচ করেছি, হ্যাঁ আমি টাচ করব, করব সিদ্ধান্ত নিলাম, তার মানে কি এখন আমি বর্তমানে আছি। আমি করব কোন সময়, কাজটা হয়ে গেলে মানে টাচ হবে, তাহলে এটা হবে নিকটবর্তী বর্তমান, মানে বর্তমানে এখন আমি যাই নাই, যে এই যে ফিউচার বোঝানো হচ্ছে, এই যে টাচ করলাম, এই যে বর্তমানে আসছি, মানে আমি টাচ করছি, ওকে টাচ করে ফেলছি, এটা হচ্ছে কি আবার অতীত, সাধারণ অতীতে চলে গেল। ওকে, তো আমি এটাই বোঝাচ্ছিলাম যে সাধারণ অতীত একদম দুই সেকেন্ড আগে যেটা করা হয় বা এক সেকেন্ড আগে করা হয়, এটাও সাধারণ অতীত হবে। যেরকম এই যে একজন হচ্ছে মানে এখানে এখানে টাচ করেছে বা মাথায় টাচ করেছে, হ্যাঁ মাথায় টাচ করে এটা হচ্ছে বর্তমান, আর মাথায় টাচ করেছে সাধারণ অতীত। ওকে, মাত্র কাজটা হয়েছে, মাত্র কাজটা হয়েছে বা ইনস্ট্যান্ট কাজ হয়েছে বা মাত্র কাজ হয়েছে, বা এরকম কাজ যদি হয় যে মানে একদম অতীত হয়েছিল, যে অনেক সময় হয়েছে কিন্তু কাজটা কখন শুরু হয়েছিল, কখন শেষ হয়েছিল বা কত সময় স্থায়িত্ব ছিল, ওইটা যদি বোঝানো হয় তাহলে সাধারণ অতীত হবে। ওকে, তো এই বিষয়টা মাথায় রেখে আমাদের কাজ করতে হবে। এখন কথা হচ্ছে আমরা সাধারণ সাধারণ অতীত বা passato prossimo এর স্ট্রাকচার কিভাবে হয়, মানে সরি মানে গঠন প্রণালী, গঠন প্রণালী কিরকম এটা আমরা দেখব। আর আমরা অলরেডি হচ্ছে বাংলা রূপ দেখে নিয়েছি, এরপরে হচ্ছে কখন ব্যবহার হয় এটা আমরা দেখেছি বা বুঝতে পেরেছি। এখন আমরা দেখব স্ট্রাকচার। স্ট্রাকচারের জন্য প্রথম আমাদেরকে ফর্মুলা জানতে হবে। ওকে, স্ট্রাকচারের জন্য প্রথম আমাদেরকে ফর্মুলা জানতে হবে। মনে রাখবেন passato prossimoতে ফর্মুলা হচ্ছে দুই ধরনের। Passato prossimoতে আমরা এতদিন যেই টেন্সের কাজ করেছি, হুম আমরা এতদিন যে টেন্সের কাজ করেছি ওইগুলোর মধ্যে একটা ফর্মুলা ব্যবহার হয়েছে, আর এখানে passato prossimoতে দুই ধরনের ফর্মুলা ব্যবহার হবে। দুই ধরনের ফর্মুলা কেন ব্যবহার হবে? Passato prossimoতে essere verb এবং avere verb, মানে টু বি ভার্ব, ইংরেজিতে যেটা টু বি ভার্ব এবং টু have verb রয়েছে, হ্যাঁ ইংরেজি ভাষায় এরকম নেই। তো ইটালিয়ান ভাষায় এই যে passato prossimoতে মানে সাধারণ অতীতে ভার্ব গুলোকে দুইটা ভাগে বিভক্ত করে ফেলেছে। হ্যাঁ, কিছু কিছু ভার্ব হচ্ছে টু বি ভার্ব মানে essere verb, আর কিছু কিছু ভার্ব হচ্ছে avere verb. এখন কথা হচ্ছে স্যার essere verb এবং avere verb চিনার উপায় কি? যদি না চিনেন তাহলে কিন্তু ফর্মুলা ইউজ করতে পারবেন না। তবে ঘাবড়ানোর কিছু নেই, কারণ essere verb হচ্ছে অল্প কয়েকটা, মনে করেন পঞ্চাশ ষাটটা বা পঞ্চাশ ষাটটা ভার্বই ধরেন বা চল্লিশ পঞ্চাশটা ভার্ব ধরেন, এই ভার্বগুলো যদি আপনি শিখে ফেলেন, মানে মুখস্থ করে ফেলেন যে এই ভার্বগুলো হচ্ছে essere verb, তাহলে আপনাকে আর avere verb খুঁজতে হবে না। মনে করেন দুই হাজার ভার্ব আছে, দুই হাজার ভার্বের মধ্যে আপনি পঞ্চাশটা ভার্ব শনাক্ত করে ফেলেছেন যে এগুলা essere verb, আর বাকি যদি দুই হাজারের মধ্যে পঞ্চাশটা essere হয়, বাকিগুলা কি? বাকিগুলা তো avereই। ওকে, তো সহজ উপায় হচ্ছে এটা। আবার essere verb গুলা হচ্ছে মুভ করে, মুভ করে কিরকম? আহ যেরকম আপনার ingrassare মানে মোটা হওয়া, চিকন হওয়া, এই যে শারীরিকভাবে মুভ করতেছে, হ্যাঁ, যেরকম নাচ সেরে মানে জন্মগ্রহণ করতেছে আবার মৃত্যুবরণ করতেছে, হ্যাঁ, তো essere verb গুলো হচ্ছে মুভ করে, যেরকম andare, tornare মানে যাওয়া আসা, এখানে মুভ করতেছে। মনে করেন আমি এখান থেকে গেলাম আবার আসলাম, ঠিক আছে, আমি গিয়েছি আবার এসেছি, তো এখানে যাওয়া আসা, হ্যাঁ, বা ফিরে আসা, তারপরে হচ্ছে রওনা দেওয়া, এগুলা যে ভার্বগুলো মুভ করে এগুলা হচ্ছে essere verb. তবে এখানে শেষ না, যে ভার্বগুলো মুভ করে এগুলাই essere verb না, কিছু কিছু ভার্ব আছে যেগুলো মুভ করে কিন্তু এগুলো হচ্ছে avere verb. যেরকম আহ কিছু ভার্ব রয়েছে উম camminare, ঠিক আছে, আবার correre, ওকে, camminare এবং correre, আমি দুইটা ভার্ব সুন্দর করে নিয়ে আসছি।
Stare verbo, stare verbo.
দুইটা ভার্বই হচ্ছে কাছাকাছি, একটা হচ্ছে হাঁটা, একটা হচ্ছে দৌড়ানো। কি আপনি আনমিউট হচ্ছেন কেন? তো এই যে camminare, দেখুন camminare হচ্ছে আপনার আহ essere ভার্বের মধ্যে পড়ে, আবার দৌড়ানো যেটা এটা হচ্ছে avere ভার্বের মধ্যে পড়ে গেছে, কিন্তু দৌড়ানো ভার্বটা হচ্ছে মুভ করতেছে। ওকে, দৌড়ানো ভার্বটা মুভ করতেছে, মানে দৌড়ানো তো একদম আমাদের ফর্মুলা কি, যে ভার্বগুলা মুভ করে এগুলা essere। এরকম কিছু ভার্ব আছে যেগুলো মুভ করতেছে কিন্তু আবেরের মধ্যে পড়ে গেছে। তো এই জন্য আমরা কি করব, যে যে চল্লিশ পঞ্চাশটা ভার্ব আছে এগুলো ডাইরেক্ট মুখস্থ করে নিব। ওকে, যে এই এই ভার্বগুলো হচ্ছে essere আর বাকি যত আছে সব avere। তো এই বিষয়টা মাথায় রাখতে হবে। মানে passato prossimoতে হচ্ছে দুই ক্যাটাগরির ভার্ব রয়েছে, একটা হচ্ছে essere verb আর একটা হচ্ছে avere verb. আমরা essere verb মুখস্থ করে নিলে বাকি যা যেগুলো রয়েছে এগুলো হচ্ছে সব avere verb. তো আমরা essere এবং avere verb চিনার উপায়টা জেনে নিয়েছি, আমি ভার্বের লিস্ট গুলা দিয়ে দিব, তাহলে আপনারা সহজে মুখস্থ মুখস্থ করে নিতে পারবেন। এখন কথা হচ্ছে এই ফর্মুলা, এখানে যে ফর্মুলাটা আছে দেখুন একদম ইজি। এই ফর্মুলাটা হচ্ছে avere ভার্বের ফর্মুলা। ওকে, essere ভার্বের ফর্মুলাটা একটু ঝামেলাযুক্ত। হ্যাঁ, এই যে এটা হচ্ছে essere ভার্বের ফর্মুলা। তবে avere ভার্বের ফর্মুলা যদি আপনারা শিখে নেন তাহলে essere ভার্বের ফর্মুলা এমনি হয়ে যাবে। দেখেন avere ভার্বের ফর্মুলা একদম সহজ, আপনারা ভালো করে মাথায় মাথায় নিয়ে নেবেন। দেখুন একটা হচ্ছে আতো, এই যে আমি রে বাদ দিলাম, হ্যাঁ রে থেকে তো হলো, আর এখানে রে থেকে তো হলো, এখানে রে থেকে তো হলো, সামনের প্রথম অক্ষর ই এ আ, যেরকম আ এ ই এগুলো সামনে বসাই দিলাম। ওকে, তাহলে কোন ভার্ব যদি আরে দিয়ে শেষ হয় সেক্ষেত্রে হবে আত। আমি, তুমি, সে, আমরা, তোমরা, তারা সবার ক্ষেত্রে, অর্থাৎ সকল পার্সনের ক্ষেত্রে, মানে ইয়, তু, লুই, নয়, বই, লড় সবার ক্ষেত্রে হবে আত। এটা হচ্ছে avere ভার্বের ফর্মুলা কিন্তু। ওকে, আর যদি কোনো ভার্ব দিয়ে শেষ হয় সেক্ষেত্রে হবে উত। যদি কোনো ভার্ব এর দিয়ে শেষ হয় সেক্ষেত্রে হবে উত, মাথায় রাখবেন। হ্যাঁ, উত উত উত, ইয়োর ক্ষেত্রে উত, তুর ক্ষেত্রে উত, লুয়ের ক্ষেত্রে উত, সব উত। তার মানে শুধু আত, উত, ইত এই তিনটা শিখলে হয়ে যাবে। আর যদি কোনো ভার্ব ইরে দিয়ে শেষ হয় সেই ক্ষেত্রে হবে ইত। ওকে, ইত। তো আমরা avere ভার্বের ফর্মুলাটা কি দেখলাম? যদি কোনো ভার্ব আরে দিয়ে শেষ হয় সেক্ষেত্রে হবে আত, যদি কোনো ভার্ব এরে দিয়ে শেষ হয় সেক্ষেত্রে হবে উত, যদি কোনো ভার্ব ইরে দিয়ে শেষ হয় সেক্ষেত্রে হবে ইত। মানে আত, উত, ইত। একটু স্ক্রিনশট দিয়ে নিয়ে নেন বা লিখে নেন, আমি হচ্ছে একটু পরে এটার উপর জিজ্ঞেস করব, ঠিক আছে? এখন জিজ্ঞেস করবো, জিজ্ঞেস করে দেখবো যে আপনারা এটা দিয়ে কাজ করতে পারছেন কিনা। এরপরে হচ্ছে এস ভার্বের ফর্মুলাটা দেখবো। ওকে, প্রথমে এটা শেষ করি, এটা যখন একটু আয়ত্ত হবে এস এটা সহজে ধরতে পারবেন। ওকে, আত উত ইত। এখন আমি আপনাদেরকে টুকটাক জিজ্ঞেস করে দেখবো যে আপনারা বুঝতে পেরেছেন কিনা। ওকে, প্রথমে বলেন সরঞ্জিত, আপনি বলেন, আমি কথা বলেছি, এর ইটালিয়ান কি হবে?
Ho parlato.
কথা বলা, হ্যাঁ, কথা বলা যে ভার্বটা রয়েছে এই ভার্বকে কি করবেন, ভার্বের শেষে যেই আরে রয়েছে বা এরে রয়েছে ইরে রয়েছে এটা বাদ দিয়ে ফর্মুলা ইউজ করবেন। যদি কোনো ভার্বের শেষে আরে থাকে তাহলে আরে বাদ দিয়ে আতো ব্যবহার করবেন, আর যদি কোনো ভার্বের শেষে এরে থাকে তাহলে এরে বাদ দিয়ে কি উতো ব্যবহার করবেন।
Uto.
আর যদি কোনো ভার্বের শেষে ইরে থাকে সেক্ষেত্রে ইরে বাদ দিয়ে ইতো ব্যবহার করবেন। ওকে, তাহলে কথা বলা ভার্বটা কি?
Parlare.
পার্লারে। তো কথা বলা ভার্বটা হচ্ছে পার্লারে, তো পার্লারে থেকে আরে বাদ দিলে কি হবে?
Ho parlato.
ওকে, পার্লাতো। তো এখানে শুধু পার্লাতো এটাই শেষ না, আমাদেরকে কি করতে হবে, এখানে অক্সিলিয়ারি ব্যবহার করতে হবে। ওকে, passato prossimoতে আরো একটা ঝামেলা রয়েছে, আগে ভার্ব চিনতে হবে, ভার্ব চিনে পরে অক্সিলারি ব্যবহার করতে হবে। অক্সিলারি হচ্ছে দুই ধরনের। ওকে, অক্সিলারি দুই ধরনের, একটা হচ্ছে এসেরে ভার্ব আর একটা হচ্ছে আবেরে ভার্বের জন্য। ওকে, এসেরে ভার্বের জন্য হচ্ছে এসেরে ভার্বের প্রেজেন্টে অক্সিলারি হিসেবে ব্যবহার করবেন, আর আবেরে ভার্বের জন্য হচ্ছে আবেরে ভার্বের প্রেজেন্টে অক্সিলারি হিসেবে ব্যবহার করবেন। ওকে, আমি হচ্ছে আপনাদেরকে অক্সিলারিটা দেখাচ্ছি, তাহলে আরো একটু ক্লিয়ার হয়ে গেল। জাস্ট আ মিনিট, এই যে দেখুন এসেরে ভার্বের প্রেজেন্টে, ওকে, ইয় সনো, আমি হয়, এগুলো একদম ঠোঁটস্থ করে নিতে হবে, কারণ প্রতিনিয়ত ইউজ করতে হবে, তো একদম ঠোঁটস্থ করে নিতে হবে। ইয় সনো আমি হয়, তু সেই তুমি হও, লুই এ সে হয়, নয় সিয়ামো আমরা হয়, বইয়ের ক্ষেত্রে সিয়েতে তোমরা হও, লর সনো তারা হয়। এই যে দেখুন ইয়োর ক্ষেত্রে সোনো, আবার লরর ক্ষেত্রেও কিন্তু সোনো, দুইটার ক্ষেত্রেই sono। Okay, io sono, tu sei, lui e noi siamo, voi siete, loro sono। Essere ভার্বের প্রেজেন্টে আমরা কখন ব্যবহার করব? যদি বাক্যে essere verb ব্যবহার হয়, মানে বাক্যে যদি essere verb থাকে তাহলে আমরা essere ভার্বের প্রেজেন্টে ব্যবহার করব। এরপর avere ভার্বটা আমরা দেখে নেই।
এই যে দেখুন, এটা হচ্ছে avere ভার্বের প্রেজেন্টে, ওকে, মানে টু have. এই avere ভার্বের প্রেজেন্টে আমরা অক্সিলারি হিসেবে ব্যবহার করব যদি বাক্যে avere verb থাকে। ওকে, io ho, tu hai, lui ha, noi abbiamo, voi avete, loro hanno. ওকে, তো essere এবং avere ভার্বের ফর্মুলা দিয়ে আমরা আরো কাজ করতে পারবো, শুধু passato prossimoর কাজ যে করবো এরকম না। যে যেরকম দেখুন, io ho মানে আমার আছে, তাহলে আমার কি আছে? আমার বাসা আছে, আমার গাড়ি আছে, আমার বাড়ি আছে নাকি এগুলা। তাহলে io ho la macchina, io ho la casa, io ho la camicia, io ho i capelli, ওকে, মানে চুলগুলো, আমার চুলগুলো আছে এরকম। তাহলে tu hai qualsiasi cosa মানে tu hai যে কোনো একটা কিছু বলতে পারবেন। হ্যাঁ, tu hai i libri মানে তোমার বইগুলো আছে, tu hai le penne তোমার কলমগুলো আছে। ওকে, তো এই যে avere verb, avere verb দিয়ে আপনারা হচ্ছে নাউনও যুক্ত করতে পারবেন, শুধু যে ভার্বের কাজ করতে পারবেন এরকম না, মানে এটা হচ্ছে অক্সিলিয়ারি হিসেবে ব্যবহার করে নাউনের কাজও করতে পারবেন। আমি গত ক্লাসে বুঝিয়েছিলাম প্রেজেন্ট, গত ক্লাসের প্রেজেন্টে। এরপর এখানে essere যেটা, যেরকম io sono Bahauddin, আপনার নিজেকে প্রেজেন্ট করার জন্য, হ্যাঁ, এরপরে অবজেক্ট আপনার অ্যাডজেক্টিভ যেগুলো রয়েছে দোষগুণ প্রকাশ করার জন্য, যেরকম io sono alto, io sono basso, io sono grosso, io sono magro, io sono nero, io sono rosso, io sono bianco, হ্যাঁ, এখানে দোষগুণ বোঝানোর জন্য ব্যবহার করতে পারবেন। এরপরে হচ্ছে আহ আপনার নিজেকে প্রেজেন্ট করার জন্য যেরকম io sono Bahauddin, হ্যাঁ, তো এভাবে হচ্ছে এগুলো ব্যবহার করা যায়। তো আমরা আজকে যে কাজটা করবো আগে এই কাজটা দেখি। হ্যাঁ, আমরা essere ভার্বের প্রেজেন্টে কেন ব্যবহার করব? Passato prossimoতে অক্সিলারি হিসেবে ব্যবহার করব, আবার avere ভার্বের প্রেজেন্টও ব্যবহার করব। এখন কথা হচ্ছে কোনটা কখন ব্যবহার করব। Essere ভার্বের সময় আমরা essere ভার্বের প্রেজেন্টে ব্যবহার করব, আবার avere ভার্বের সময় আমরা avere ভার্বের প্রেজেন্টে ব্যবহার করব। কথা ক্লিয়ার? তাহলে avere ভার্বের প্রেজেন্টে এবং essere ভার্বের প্রেজেন্টে আপনারা তো গত ক্লাসে শিখেছেন, মোটামুটি আর ঝামেলা হবে না। তারপরও না শিখলে স্ক্রিনশট দিয়ে রাখেন। ওকে, এটা প্রেজেন্টে অক্সিলারি হিসেবে ব্যবহার হবে, খুব বেশি ব্যবহার করতে হবে। আচ্ছা, তো আমি এখানে এই ফর্মুলা দিয়ে কাজ করতেছিলাম, মানে avere ভার্বের যে ফর্মুলা এটা দিয়ে। তো স্মরণজিৎ বলেছে io ho parlato। হ্যাঁ স্মরণজিৎ, আপনি যদি বলেন আমরা কথা বলেছি,
Noi siamo, eh, আমরা কথা বলেছি। Abbiamo parlato.
Abbiamo parlato। এই যে এখানে দেখুন, এই যে noi এর অর্থ হচ্ছে আমরা। হ্যাঁ, নয়ের সাথে কি আছে দেখুন, noi abbiamo, ঠিক আছে? তাহলে abbiamo parlare থেকে হয়েছে parlato, Bravo. এরপর আহ কে বলবে? চিতার, চিতার, মোহন, মোস্তফা,
জি স্যার, আসসালামু আলাইকুম।
মোস্তফা আপনি বলেন, আমি শুনেছি,
আমি শুনেছি।
আমি শুনেছি কিন্তু তারা শুনেনি। যেরকম আমি চিতারকে ডেকেছি, মোহনকে ডেকেছি, এরপর মোস্তফা বলেছে, আপনি উত্তর দিয়েছেন, তার মানে আপনি শুনেছেন কিন্তু তারা শুনেনি। আমি শুনেছি কিন্তু তারা শুনেনি, দেখি আপনার এক্সপিরিয়েন্সটা কিরকম। আমি শুনেছি এটা কিভাবে হবে?
Io ho sentito.
Sentito না। এই যে দেখুন sentire ভার্বটা, sentire ভার্বটা শেষ হয়েছে কিভাবে? Sentire মানে তি ইরে, ওকে, যেহেতু ইরে দিয়ে শেষ হয়েছে সেক্ষেত্রে কি হবে?
ইরে। জি।
ইরে দিয়ে শেষ হলে ফর্মুলাটা কি? ইরে দিয়ে শেষ হলে হচ্ছে ইত, নাকি?
Ito ito.
ইরে দিয়ে শেষ হলে হবে ইত।
জি। ইতো।
তাহলে অক্সিলারি হিসেবে কি নিবেন? Io, ho, tu, hai, lui ha, noi abbiamo, voi avete, loro hanno। তাহলে আমি শুনেছি, আমি এর ক্ষেত্রে কি হবে? অ, নাকি?
জি।
তাহলে ho sentito,
Sen sentito sentito.
Sentito, তুতো না।
Sentito Tito.
তাহলে আমি বলেছি যে কিন্তু তারা শুনেনি, কিন্তু শব্দের অর্থ কি?
মা।
মা। তাহলে তারা শুনেনি, এটা নেগেটিভ, মানে একই কাজ কিন্তু নেগেটিভ করেন, তারা শুনেনি।
মা non ho
নন অ না, নন তারা না, তারা এর ক্ষেত্রে অক্সিলারিটা কি হবে ভালো করে দেখে নেন।
non non ha
এই জন্য বলছি অক্সিলারিটা ভালো করে শিখতে হবে। এই যে তারা হচ্ছে loro, loro এর ক্ষেত্রে অক্সিলারি কি আছে? মানে আউক্সিলিয়ারি, ইতালিয়ান ভাষা আউক্সিলিয়ারি বলে। অক্সিলারিটা কি আছে loro এর ক্ষেত্রে? এই যে দেখুন loro এর ক্ষেত্রে hanno, তাহলে না, loro এর ক্ষেত্রে হচ্ছে hanno।
সা hanno hanno তারা hanno।
তো আপনি তো নেগেটিভ করবেন, নেগেটিভ করলে কি করতে হবে? অক্সিলারির পূর্বে নন বসিয়ে দিতে হবে। ওকে, তাহলে loro non
Non hanno sentito sentito sentute sentito sentito.
sentito, non hanno sentito। হ্যাঁ, এবার পুরোটা পুরোটা বলেন। আমি শুনেছি, আমি শুনেছি কিন্তু তারা শুনেনি।
পিরোটা কি জানি স্যার?
Io ho sentito,
Io ho sentito, পরে?
Ma loro hanno non Loro non hanno sentito.
ধরো নন, negative তো হবে। ওকে, এবার যদি আমি প্রশ্নবোধক করি।